নমস্কার বন্ধুরা, Surojit Food and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ বানিয়ে দেখাবো মটর দিয়ে পনির দিয়ে তরকারি, যা খেতে কিন্তু অসাধারণ হয়েছে, যা আপনার চানা পনিরকেও হার মানিয়ে দেবে। দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে, ঠিক তেমনি খেতেও সেরকম লাগবে। সাথে থাকছে প্রচুর টিপস অ্যান্ড ট্রিক্স। তাহলে চলুন শুরু করে ফেলি। সর্বপ্রথম এখানে আমি মটর সেদ্ধ করেছি সামান্য লবণ দিয়ে। তারপরে আমার লাগছে পনির ভেজে নিয়েছি টুকরো টুকরো করে কাটা, লাগছে আলু ভাজা, আদা, জিরে, কাঁচা লঙ্কা এবং টমেটোর একটা পেস্ট, লাগছে ফেটানো টক দই, লাগবে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং লবণ, লাগছে চিনি। সম্পূর্ণ রান্নাটা আমি সর্ষে তেল দিয়ে করব, তাই সর্ষে তেল নিয়ে নিয়েছি। লাগছে ঘি এবং লাগবে কৌসুরি মেথি। তাছাড়া ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে এবং গোটা গরম মশলা থেতো করে নিয়েছি। সর্বপ্রথম আমি কড়াই গরম করে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হলে আমরা ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, তেজপাতা, থেতো করা গরম মশলা এবং জিরে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না সেখান থেকে একটি সুগন্ধ বের হয়। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা বেটে রাখা কাঁচা লঙ্কা, আদা, জিরে এবং টমেটো পেস্ট ভালো করে নেড়ে নেব, যতক্ষণ না সেটা একটু কষা কষা এবং তেল ছাড়ার মুখে হয়ে আসে। কালারের জন্য আমরা সামান্য চিনি যোগ করে দেব। মশলাটা প্রায় কষে এলে সেখান থেকে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে পুনরায় মশলাটা আবার আমরা একটুখানি কষিয়ে নেব, যতক্ষণ না সেখান থেকে এবার পুরোপুরি তেল ছাড়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক নতুন ভিডিও করতে উৎসাহ বাড়িয়ে দেয়। মশলাটা যখন সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে তখন তার উপর থেকে ফেটানো টক দই দিয়ে দেবো। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে, টক দই যখনই মশলাতে মেশাবেন তখন যেন গ্যাসের ভলিউমটা কম থাকে, নাহলে কিন্তু দই কেটে যেতে পারে। তারপর সামান্য জল দিয়ে মশলাটাকে আবারও একটু আমি কষিয়ে নেব। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যাই হোক, আমার মশলা ফুটে এসেছে, তার মধ্যে আমরা ভেজে রাখা আলুর টুকরো দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। তারপর একে একে আমি সেদ্ধ করা মটর দিয়ে দেবো। আমার মটরটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, আপনারা একটু কম করে করে নেবেন। মটর এবং আলু যখন ফুটে উঠবে তখন তার উপরে আমরা পনির দিয়ে দেব।
এবং সমস্ত মিশ্রণটি এটা ভালোভাবে নাড়িয়ে নেব। যাক, আমাদের খাবার রেডি। এবং সুস্বাদু করার জন্য আমরা একটু উপর থেকে চিনি, ঘি ছড়িয়ে দিলাম এবং কসুরি মেথি আমি হাতে ঘষে নিয়ে তারপরে দিয়ে দিলাম তরকারির উপর। যাক, আমাদের তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। মটর পনির কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, আর বাড়িতে হলেও একবার ট্রাই করবেন। এবার আমি হচ্ছে পরিবেশন করে নেব। যাক, এই তরকারি রুটি বলো, লুচি বলো, পুরি বলো, হ্যাঁ, খেতে কিন্তু হেভি লাগবে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। যেরকম ছানা পনির মশলা খান, ঠিক সেভাবেই এটি মটর পনির মশলা আমরা তৈরি করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনারা পাশে থাকবেন ভালোবাসা দিয়ে। যাক, আমি এবার সাজিয়ে নিচ্ছি। আমি পনির তরকারি তুলে নিয়েছি মটর দিয়ে, তারপরে শসা দিয়েছি স্যালাড হিসাবে, আর লুচি নিয়েছি। আমরা বাড়ির সকলের মন জয় করতে চাইলে এরকমভাবে পরিবেশন করে সকলের মন কিন্তু জয় করে নিতে পারেন। যাক, আজ আসছি, ভালো থাকবেন, নমস্কার।